আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব এই মুহূর্তে গুরুত্বপূর্ণ সব আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে জানিয়ে দিব, ইরানের সঙ্গে আবারও যুদ্ধে জড়াতে নতুন কৌশলে ইসরায়েল। এরপর দেখছি ইসরায়েলি ড্রোন যুদ্ধ বিমানের গর্জন থেমে গেছে, বহুদিন পর শান্তিতে ঘুমাচ্ছেন গাজাবাসী। আরও জানিয়ে দিব, পাকিস্তানের ভয়ে ভারতের ঘুম হারাম, গোয়েন্দারাও ব্যর্থ। এবং সর্বশেষ থাকছে গাজা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত ইসরায়েল হামাস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
ইরানের সঙ্গে আবারও যুদ্ধে জড়াতে নতুন কৌশলে ইসরায়েল। আবারও কি শুরু হবে ইরান ইসরায়েল যুদ্ধ? আর সেই যুদ্ধের স্ক্রিপ্ট কি লেখা হচ্ছে তেল আবিবে? ইরানের নামে যুক্তরাষ্ট্রকে আবারও কি যুদ্ধের আগুনে ঠেল দিতে চান ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু? সম্প্রতি এমনি এক বিস্ফোরক অভিযোগ তুলেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। কিন্তু প্রশ্ন হল, ২০০৩ সালে ইরাকের গণবিধ্বংসী অস্ত্র বলে যে গল্পে লাখো প্রাণ ঝরে গিয়েছিল, তা কি আবারও ফিরছে মধ্যপ্রাচ্যে নতুন নামে, নতুন টার্গেটে? ঘটনার শুরু এক সাক্ষাৎকারে। ডানপন্থী মার্কিন পডকাস্টার বেন শাপিরোর অনুষ্ঠানে নেতানিয়াহু দাবি করেন, ইরান নাকি তৈরি করছে ৮,০০০ কিলোমিটার রেঞ্জের আন্তমহাদেশীয় ক্ষেপণাস্ত্র, যার আওতায় পড়বে নিউ ইয়র্ক, ওয়াশিংটন, এমনকি মায়ামিও। তার ভাষায়, ইরান এখন যুক্তরাষ্ট্রের শহরগুলোকে পারমাণবিক বন্দুকের মুখে রেখেছে। নেতানিয়াহুর এই বক্তব্যের পরই আন্তর্জাতিক মহলে শুরু হয় তোলপাড়, আর তীব্র প্রতিক্রিয়ায় ফেটে পড়েন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। এটার জবাবে তিনি সরাসরি এক্সে লিখেছেন, ইসরায়েল অবশেষে যুক্তরাষ্ট্রকে প্ররোচিত করতে পেরেছিল ইরানে আক্রমণ করতে। এখন আবার সেই ব্যর্থ অভিযানের পর ইরানের প্রতিরক্ষা ক্ষমতাকেই তারা কাল্পনিক হুমকি বানাচ্ছে। আরাকচির ভাষায়, এ এক পুরনো ইসরায়েলি কৌশল, যেখানে তারা যুদ্ধ বিক্রি করে, ভয় দেখায় আর যুক্তরাষ্ট্রকে ফাঁদে ফেলে। তিনি স্মরণ করিয়ে দেন ২০০৩ সালের ইরাক যুদ্ধের কথা, যেখানে গণবিধ্বংসী অস্ত্রের মিথ্যা গোয়েন্দা রিপোর্টে মারা গিয়েছিল হাজারো মার্কিন সৈনিক এবং গিয়েছিল $৭ ট্রিলিয়ন মার্কিন করদাতার অর্থ। অথচ সেখানে কোনো গোয়েন্দা তথ্য ছিল না, ছিল শুধু ধ্বংসস্তূপ আর অনন্ত অজুহাতের রাজনীতি। এমনটাই জানান আরাকচি। আরাকচি আরও জানান, যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিটকফের সঙ্গে একাধিক পরোক্ষ আলোচনার পর মে মাসের শেষ দিকে এক নতুন চুক্তি প্রায় তৈরি হয়ে গিয়েছিল। তেহরানের একটাই শর্ত ছিল, আর তা হল ইউরেনিয়াম সমৃদ্ধ করার অধিকার অক্ষুণ্ণ থাকবে। কিন্তু ঠিক তার পরদিনই ৬১তম দিনেই নেতানিয়াহুর নির্দেশে শুরু হয় ইরানে ইসরায়েলের আকস্মিক হামলা। টার্গেট ইরানের জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তারা ও পারমাণবিক কেন্দ্রগুলো। মৃত্যু হয় বহু বেসামরিক নাগরিকের। আর ২২ জুন যুক্তরাষ্ট্র যোগ দেয় সেই অভিযানে। হামলা চালায় ইরানের ইস্পাহান, নাঞ্জ ও ফরদোতে। ট্রাম্প তখন ঘোষণা দেন, ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস হয়ে গেছে। ইরানের এই কূটনৈতিক জবাবে ওয়াশিংটনের মধ্যে তৈরি হয়েছে নতুন চিন্তার স্রোত। তারা আরাকচিকে স্পষ্ট জানিয়ে দিয়েছেন, ইরান এক মহান জাতি, যারা এক প্রাচীন সভ্যতার উত্তরাধিকারী। সমাধান শুধু একটাই, আর তা হল কূটনৈতিক আলোচনায় ফেরা। বিশ্লেষকরা বলছেন, এই বক্তব্য শুধু ইসরায়েলি উস্কানির জবাব নয়, বরং ট্রাম্প প্রশাসনের যুদ্ধাভিযানের ব্যর্থতার এক কৌশলী স্মারকচিহ্ন বটে। তাহলে প্রশ্ন থেকেই যায়, মধ্যপ্রাচ্যে শান্তি ফিরবে নাকি আবারও একটি মিথ্যা গোয়েন্দা রিপোর্ট থেকেই শুরু হবে পরবর্তী যুদ্ধ?
ইসরায়েলি ড্রোন যুদ্ধবিমানের গর্জন থেমে গেছে। বহুদিন পর শান্তিতে ঘুমাচ্ছেন গাজাবাসী। ইসরায়েল ও হামাসের যুদ্ধবিরতি ঘোষণার পর গাজায় ইসরায়েলি ড্রোন, যুদ্ধবিমান ও কামানের গর্জন থেমে গেছে। ফলে গাজা জুড়ে এক ধরনের স্বস্তি ও শান্তি নেমে এসেছে। বহুদিন পর একটু শান্তিতে ঘুমাচ্ছেন গাজাবাসী। আল জাজিরার প্রতিবেদনে এমনটা জানানো হয়েছে। গাজায় সংঘাত বন্ধে মিশরে গত সোমবার থেকে শুরু হয় হামাস ইসরায়েল পরোক্ষ আলোচনা। টানা ৩ দিনের মাথায় বুধবার অক্টোবর মার্কিন শান্তি পরিকল্পনার প্রথম দফা কার্যকরে একমত হয়েছে ইসরায়েল ও হামাস। রাতেই যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের পক্ষ থেকে নিশ্চিত করা হয়। আল জাজিরার প্রতিবেদন মতে, যুদ্ধবিরতির খবর ঘোষণার পরও গাজায় বেশ কিছুক্ষণ হামলা চলে। ইসরায়েলি যুদ্ধবিমানগুলো গাজা সিটির পশ্চিমে বোমা হামলা চালায়, যা আল সাথী শরণার্থী শিবিরের অন্তত একটি বাড়িতে আঘাত হানে। ইসরায়েলি বাহিনী গাজা শহরের দক্ষিণে সাবরা পাড়ার কাছে বিস্ফোরক বোঝাই একটি সাজোয়াদানের বিস্ফোরণ ঘটায়, যদিও এসব হামলায় কোনো হতাহতের ঘটনা ঘটেনি। এরপর গভীর রাতের দিকে হামলা বন্ধ হয়ে যায়। প্রতিবেদন মতে, ইসরায়েলি ড্রোন, যুদ্ধবিমান ও কামানগুলো নীরব হয়ে যায়। আল জাজিরার গাজা সংবাদদাতা হানি মাহমুদ লিখেছেন, গতরাত এবং আগের দিনের তুলনায় বুধবারের রাতটি একেবারেই আলাদা। আমরা অনেক তাঁবুর একটা এলাকা এবং উদ্বাস্তুদের আশ্রয়স্থানগুলোতে গাড়ি নিয়ে গিয়েছিলাম এবং আক্ষরিক অর্থেই আমরা রাস্তায় কোনো মানুষ দেখিনি, সবাই তাঁবুর ভেতরে ঘুমাচ্ছেন। তিনি আরও লিখেছেন, গত সপ্তাহগুলিতে গাজার ফিলিস্তিনিরা এই সুযোগ পাননি। ড্রোন হামলা, যুদ্ধবিমান, উপত্যকা জুড়ে অবিরাম বোমাবর্ষণের ফলে থমকিতনতা ও নিরন্তর বিপদের কথা তাদের জানা ছিল, যে কারণে তারা সর্বদা সতর্ক থাকত। কিন্তু আজ রাতে যখন আমরা একটা উদ্বাস্তু আশ্রয়কেন্দ্রে গাড়ি চালিয়ে গেলাম, তখন যা দেখলাম তা অস্বাভাবিকভাবে আমাদের অবাক করে দিয়েছে। সবাই ঘুমাচ্ছে। হানি মাহমুদ আরও লিখেছেন, আমার মনে হয় আজ রাতটি একটি শান্ত রাত। বুঝতে পেলেই তারা সেই সুযোগ নিচ্ছে। আজ তাদের জাগিয়ে রাখার জন্য কোনো ড্রোন উঠছে না, কোনো যুদ্ধবিমান নেই, কোনো ভারী কামান নেই। এবং যখন আমি এটা দেখলাম তখন আমার মনে হলো তাদের আসলেই ভালো ঘুমের দরকার।
পাকিস্তানের ভয়ে ভারতের ঘুম হারাম, গোয়েন্দারাও ব্যর্থ। সম্প্রতি সামরিক চুক্তি করেছে সৌদি আরব ও পাকিস্তান, যা নিয়ে বেশ দুশ্চিন্তা রয়েছে ভারত। কয়েক মাস আগে অপারেশন সিঁদুর অভিযানে পাকিস্তানের উপর ক্ষেপণাস্ত্র হামলা চালায় দেশটি। এরপর সিন্ধু চুক্তি স্থগিত করলে ভারতে পারমাণবিক হামলার হুমকি দেয় পাকিস্তান।
এমন পরিস্থিতিতে পাকিস্তান সৌদির সামরিক চুক্তি ঠেকাতে না পারাকে ভারতের গোয়েন্দা ব্যর্থতা হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। সম্প্রতি সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে যে সামরিক চুক্তি হয়েছে তাকে ইসলামী ন্যাটোর ভিত্তিপ্রস্তর হিসেবে দেখছেন আন্তর্জাতিক প্রতিরক্ষা বিশ্লেষকদের একটি অংশ। শুধু তাই নয়, এই চুক্তিটিকে ভারতের জাতীয় নিরাপত্তার জন্য বিপদ সংকেত বলেও উল্লেখ করেছেন তারা। পাকিস্তান ও সৌদির এই সমঝোতা আটকাতে না পারাটা ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকারের পররাষ্ট্রনীতির চরম ব্যর্থতা বলে মনে করা হচ্ছে। এই চুক্তিকে ভারতের পররাষ্ট্রনীতির ব্যর্থতা হিসেবে দেখার নেপথ্যে একাধিক কারণ রয়েছে। প্রথমত, 2014 সালে ক্ষমতায় আসার পর থেকেই আরব দেশগুলোর সঙ্গে ঘনিষ্ঠতা বাড়াতে জোর দেন নরেন্দ্র মোদী। গত এক দশকে বেশ কয়েকবার সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, কাতার ও বাহরাইনের মতো দেশ সফর করতে দেখা গেছে তাকে। যদিও তার কোনো প্রচেষ্টাই ইসলামী ন্যাটোর ভিত্তিপ্রস্তর স্থাপন থেকে পাকিস্তান ও সৌদি আরবকে ঠেকাতে পারেনি। বিশ্লেষকদের কেউ কেউ একে ভারতের গোয়েন্দা ব্যর্থতা হিসেবেই দেখছেন। তাদের দাবি, সৌদি ও পাকিস্তান যে গোপনে গোপনে এই ধরনের একটি সামরিক চুক্তির নীল নকশা তৈরি করে ফেলেছে তার কিছুই জানত না ভারত। ফলে কোনো বাধা বা চাপ সৃষ্টি করতে পারেনি দেশটি, বরং পুরো বিষয়টি নজরে রাখা হচ্ছে এমন বিবৃতি দিতে বাধ্য হয় ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এমন পরিস্থিতিতে সরকারের পরবর্তী পদক্ষেপ কী হবে তাও স্পষ্ট নয়। দুই মুসলিম দেশের এই সামরিক চুক্তিকে ভারতের জন্য বিপজ্জনক হিসেবে দেখার কারণ ব্যাখ্যা করেছেন দেশটির সাবেক সেনা কর্মকর্তারা। তাদের যুক্তি, এর জেরে আগামী দিনে পাকিস্তানের মাটিতে অপারেশন সিঁদুরের মতো অভিযান চালাতে দুইবার ভাবতে হবে ভারতকে। কারণ এমন পরিস্থিতি তৈরি হলে সমঝোতা শর্ত অনুযায়ী পাকিস্তানের পাশে দাঁড়াবে সৌদি আরব। সেক্ষেত্রে একই সঙ্গে দুই দেশের বিরুদ্ধে লড়তে হবে ভারতকে।
গাজা যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত ইসরায়েল হামাস। গাজা যুদ্ধবিরতি চুক্তির প্রথম ধাপে সম্মত হয়েছে হামাস ও ইসরায়েল। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে বিষয়টি জানান।